আসসালামু আলাইকুম সবাইকে। আশা রাখছি মহান আল্লাহ পাক সবাইকে ভালো রেখেছেন। আলহামদুলিল্লাহ। যে জায়গাটিতে এসে ব্লগ করছি এটি হচ্ছে সম্ভবত অনেক বছর আগে এটি ইতিমখানা ছিল, পরিত্যক্ত একটি ইতিমখানা, একদম সবুজ প্রকৃতির মাঝে এই ইতিমখানাটি। বলতে গেলে এখানে আসারও খুব একটা ভালো এরকম রাস্তা নেই, তারপরেও দেখাই আসা যায়। মানে রাস্তা নেই বললে কি, রাস্তা নেই বললে ভুল হবে, রাস্তা যেটি আছে সেটি হচ্ছে হেঁটে আসা যাবে। এই যে দেখুন, এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসা যাবে। তো এটি বর্তমানে বন্ধ। প্রচণ্ড গরম পড়ায় আমি জমির যে আল থাকে, জমির আল জমির আল দিয়ে হেঁটে হেঁটে জায়গাটিতে আসলাম। তো জায়গাটি ভাল লাগলো। ভালো লাগার কারণ হচ্ছে এই যে গাছ গাছপালা, সবুজ প্রকৃতি, গ্রামের এই জিনিসগুলো খুব ভালো লাগে, যার কারণে ভাবলাম যে একটি ব্লগ তৈরি করি। তবে আমার কাছে কেন যেন মনে হয় প্রচণ্ড গরমে সাপ পোকা পোকামাকড় থাকতে পারে। আমি কিন্তু সাপকে প্রচণ্ড ভয় পাই, অনেকেই ভয় পায়, তবে আমি এই একটা প্রাণীকেই খুব বেশি ভয় পাই, সেটি হচ্ছে সাপ। যার কারণে আমি সামনে যেতে সাহস পাচ্ছি না যে স্রোতটা না করুক, যদি সাপ দেখি তবে চিল্লা চিল্লা চিল্লায় উঠবো আমি, মানে চিল্লান দিতে হবে এমন একটি অবস্থা। যদি আমার সঙ্গে কেউ নেই, একাই এসেছি। পাতার এই যে মরমর শব্দ দেখুন, পরিবেশটা। এর আগেও এসেছিলাম এখানে, আসলে অবশ্য আমি এখানে আসি, এখানে লোকজন থাকে না, নেই বললেই চলে। সবকিছু মিলে পরিবেশটা ভালো, ভালো লাগার মতো একটি পরিবেশ, অসাধারণ। যদিও বা ইতিমখানাটি এখন একদম বন্ধ, এখানে কোনো ছাত্র নেই, কিন্তু পরিবেশটা খুব সুন্দর, মন খুলে কথা বলার মতো একটি জায়গা এটি। এর ভিতরে কি যেন একটি শব্দ হলো, ঢ্যাং করে উঠলো, জানি না কিসের শব্দ। তো ভাবছি এখানে থাকবো না, এই যে তালা লাগানো, তো যেহেতু ভিতরে একটি শব্দ হলো, তালা তালার মধ্যেই শব্দ, তো এখানে থাকা যাবে না, কারণ সাপকে আমি প্রচণ্ড ভয় পাই। সাপকে সবাই ভয় পায়, তো আমিও ভয় পাই, তাই এখানে থাকবো না বেশিক্ষণ, চলে যাব। তবে পরিবেশটি ভালো, অসাধারণ।